হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি shilpa, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 1 জানুয়ারির দিন সকাল সকাল ব্রেকফাস্টে এক চাউমিন বানিয়ে নিলাম। আজকে আমরা পিকনিকে যাওয়ার প্ল্যান করেছি, জানি না হবে কি না। যাই হোক, চলুন চাউমিন সবাইকে দিয়ে দিই।
এই যে এটা আমার মাসির মেয়ে, তুই একটু হাই করে দে। এই যে ওকেও দিয়ে দিয়েছি চাউমিন, ও খেয়ে নিচ্ছে, ও যাবে আমাদের সঙ্গে আজকের পিকনিকে। এই যে আমার ছেলে মাসির পিছনে বসে মস্তানি মারছে। এই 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 যে পর্দা নিয়ে খেলা করছে এখন। কই দেখি দেখি, এই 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 টুকি টুকি পাপা টুকি।
ও খেলুক, চাউমিন খেয়ে নিয়ে ততক্ষণ।
এই যে চাউমিন বেড়ে নিলাম আমার নিজের জন্য, খেয়ে বলি কেমন বানিয়েছি নিজে। আমার তো ভালোই লাগছে নিজের বানানো। যাই হোক খেয়ে নিই, এরপর রান্না বান্না শুরু করবো। আমাদের আজকের প্ল্যানিং যে ঘর থেকে রান্না বান্না করে নিয়ে আমরা কোনো পিকনিক স্পটে গিয়ে খাবো। দেখা যাক কতটা সাকসেসফুল হয়। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে রান্নাঘরে এসে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে বেগুন ভেজে দিচ্ছি। এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, এখানে কাটাকাটি করছি। কি কি রান্না করছি পিকনিক স্পটে গিয়েই বলবো। চলুন সব রান্না বান্না করে নিই, তারপরে আবার কথা হবে।
রান্না শেষ হতে না হতে দেখি
এই যে দেখছি অ্যামাজন থেকে এই পার্সেলটা এসেছে, দেখা যাক এর মধ্যে কি আছে। আমার বর অর্ডার করেছে, জানি না কি আছে। ও ছেলের জুতো অর্ডার করেছিলে, সেইটা এসেছে। পাপা এটা কার জুতো? এই যে ছেলের জুতো এসেছে, এই যে এরকম।
দাঁড়ান ছেলেকে পরিয়ে দেখি কেমন সাইজ এসছে। এই যে ছেলেকে পরিয়েছি, কিন্তু সাইজটা মনে হচ্ছে বড় হয়ে গেছে। এক সাইজ ছোট লাগবে না? না রিটার্ন করতে হবে। এই যে এতটা ঢিলা, না রে এরকমই থাক বুঝলে।
আরে পড়তে পারবে একদিন, মোজা পরিয়ে পড়াবে।
হ্যাঁ, এই যে আমার ছেলে এখন জুতো পরে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি কি রান্না করেছি দেখাই। বাঁধাকপি, বেগুন ভাজা, চিকেন কষা আর চাটনি, আর শেষ পাতে গরম গরম রসগোল্লাও ছিল।
আমি রান্না বান্না করে এই যে খেতে বসে পড়লাম। এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে এখানে তরকারি রাখা আছে। আর আমাদের প্ল্যানিং হয়ে গেল চেঞ্জ। বর অফিস থেকে আসতে একটু লেট করে ফেললো, তাই আমাদের প্ল্যানিং চেঞ্জ করা হলো। এখন আমরা ঠিক করলাম যে খাওয়া দাওয়া করে নিই, তারপরে ঘুরতে বেরোবো। কোথায় কোথায় ঘুরছি সব আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা এই খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো।
ঘড়িতে সময় বিকেল 4টে। আমরা রেডি হয়ে চলে এলাম সিটি সেন্টার। পেছনে দেখতেই পাচ্ছেন সৃজনী হল। এই হলের ঠিক অপোজিটে যে পার্কটা আছে, এই পার্কটাতে আজ আমরা ঘুরবো। গাড়ি স্ট্যান্ডে রেখে আমরা পার্কের সামনে যাচ্ছি। ওখানে টুকি আর আমার ছেলে দাঁড়িয়ে আছে। এই যে এখানে এরা দাঁড়িয়েছিল। চলুন এবার পার্কের এন্ট্রি টিকিটটা কেটে নিই।
এগুলো।
আমরা পার্কে ঢুকে পড়লাম। চারিদিকের ভিড়টা দেখুন। আজকের দিনে যেখানে যাবেন সেখানেই ভিড় দেখাটাই স্বাভাবিক।
এই জায়গায় সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে।
আমার ছেলেকে দেখুন একবার, ওর বাবা ধরে রাখতে পারছে না, ও একা একা ছুটে বেড়াবে। পার্কে এসে ফুল দেখবো না তাই আবার হয়? চলুন আপনাদেরও দেখাই। এই ফুলগুলোর নাম আমার জানা নেই, আপনারা কেউ জানলে কমেন্টে আমাকে জানাবেন। এদিকে আছে গাঁদা ফুলের বাগান, কত বড় বড় ফুল ফুটেছে দেখুন। ভাবছি পার্কে আমরা সন্ধ্যে 7টা অবধি থাকবো, তারপর যাবো গ্যামন ব্রিজে। ওখানে কল্পতরু মেলা আজ থেকেই শুরু হচ্ছে। বর বলল বেরিয়েছি যখন মেলাতেও নিয়ে যাব। শুনে তো আমরা খুব খুশি। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন এবার ভেতর দিকে যাই। এখানে আছে ডান্স ফ্লোর, এটা লেডিস আর এই পাশেরটা কাপল ডান্স ফ্লোর। মেয়েরা এখন নাচছে, এখন এদের ডান্স দেখুন। সন্ধে হলে এই জায়গাটার ভোলই বদলে যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন পার্কের অন্য সাইডগুলো ঘুরে নিই, সন্ধেবেলা এখানে আবার আসব। চলে এলাম ওয়াটার পার্কের দিকটায়। বাচ্চারা বেলুনে ঢুকে জলে কেমন খেলা করছে দেখুন, কত মজা নিচ্ছে বাচ্চাগুলো। আর ওদেরকে দেখে এদিকে আমার ছেলের তো মজার শেষ নেই দেখুন।
ওদের কাছে যাবে তাই হাত বাড়াচ্ছে আর চিৎকার করছে। আর বাচ্চারা জল ঘাঁটতে কত ভালোবাসে তা তো জানেনই। ছেলে আমার যেতে পারছে না, তাই ওর মন খারাপ লাগছে। যাই হোক, এবার অন্য দিকগুলো ঘুরে আসি চলুন। এখানে আছে একটা শান্তা বেলুন। ছেলেকে দেখুন, ও শুধু এদিক ওদিক দেখছে আর ভাবছে এত ভিড় কিসের। আসলে এত ভিড় জায়গায় তো ওকে নিয়ে আসা হয় না সচরাচর, তাই ওর এই অবস্থা। সবাই মিলে এখানে কয়েকটা ছবিও তুলে নিলাম। এবার ওয়াটার পার্কের এই বড় পুলটার পাশে বসলাম। হেঁটে হেঁটে পায়ে ব্যথা ধরে গেছে। এখানে কিছুক্ষণ বসে রেস্টও নিয়ে নিলাম। একটু বসে গল্প করে নিয়ে আবার চললাম অন্য জায়গায়। ছেলেকে নিয়ে এলাম কিড ডান্স ফ্লোরে। অনেক বাচ্চাই এখানে নাচছিল। আমার ছেলে শুধু একে ওকে ধরে টানছিল, নাচছিল ঘন্টা। আর এখানে বাচ্চার থেকে মারাই বেশি নাচছিল দেখছি। আমার ছেলে শুধু খুঁজে খুঁজে ভিড়ের মধ্যেই ঢুকছে দেখুন। কিড ডান্স ফ্লোরের ঠিক পাশেই এই ডেকোরেশনটা দেখুন। সান্তা, স্টার্স আর ক্রিসমাস ট্রি দিয়ে কি দারুণ লাল ব্যাকগ্রাউন্ডে সাজিয়েছে দেখুন। এবার একবার আপনাদের চারপাশের ভিড়টা দেখাই। যত সন্ধে নামছে ভিড়ও দ্বিগুণ বাড়ছে। এখানে দেখুন পার্কের ভেতরে ক্যান্টিন আছে। ওই দেখুন টয় ট্রেন যাচ্ছে। এখানে বাচ্চাদের কিছু চড়ার জিনিসও আছে। প্রথমেই এটা, তারপর আছে এটা। ভাবলাম এটাতে ছেলেকে চাপাবো, কিন্তু অনেক লাইন, তাই ঠিক করলাম মেলাতে গিয়ে চাপাবো। এটা আর একটা, যেটা ঘড়ির কাঁটার মতন ঘুরছিল। এখানে ছিল বড়দের জন্য ব্রেক ডান্স আর এই বিরাট ঝুলা, যেটা অনেক ভয়ানকভাবে ঘুরছিল। এখানে ছিল একটা কলম্বাস ঝুলা, যেটা কোনো বিদ্যুৎ শক্তি ছাড়াই সজোরে দুলছিল। এখানে আরও দেখতে পেলাম উট আর ঘোড়া, যাদের পিঠে চড়ার সুব্যবস্থা আছে। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, সন্ধে হয়ে গেছে। এবার চলুন যাই ডান্স ফ্লোরের দিকে। এটা ছিল জেন্টস ডান্স ফ্লোর। এবারই তো জমবে মজা, সব ভিড় এবার এখানেই দেখতে পাবেন। এটা লেডিস ডান্স ফ্লোর, এখানেই সব থেকে ভিড় বেশি। মেয়েরা কোথাও পিছিয়ে নেই, সব ফাটিয়ে নাচছে দেখুন। এদিকটা কাপল ডান্স ফ্লোর। সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে ভিড়টা দেখুন, আর চারিদিকটা কি দারুণ আলোয় সেজে উঠেছে। ছেলেকে টুকির কাছে রেখে আমি আর আমার বড় কাপল ডান্স ফ্লোরে চলে এলাম।
সবাই এখন ফাটিয়ে নাচছে, অনেক নাচানাচি হলো। এবার বেরোনোর আগে সব ডান্স ফ্লোরটা একবার দেখাই। চারিদিকের হাওয়া এখন খুবই গরম, সবাই ঠান্ডায় জমিয়ে নাচছে, কেউই পিছিয়ে নেই, সবাই ফাটিয়ে দিচ্ছে। বেরোনোর পথে এই টুনির চালাটা চোখে পড়লো, খুব সুন্দর। এখন ঘড়িতে সময় সন্ধ্যে 7টা। সন্ধে হওয়ার সাথে সাথে চারিদিকটা আলোয় আলোকিত। বেরোনোর পথেই দেখলাম প্রজাপতির ডানার একটা পিকচার আর মিকি মাউসের কস্টিউম পরে একজন দাঁড়িয়ে আছে। সবাই মিলে তাই কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম কল্পতরু মেলার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা একটু বড় হবে, একটু অ্যাডজাস্ট করে দেখে নেওয়ার অনুরোধ রইল। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঘড়িতে সময় হয়ে গেছে এখন সন্ধ্যা 7:45। চলে এলাম কল্পতরুর মেলা ময়দানে। মেলায় ঢুকলেই এই বেলুনগুলোর দিক থেকে চোখ ফেরাতেই পারি না। ছোটোবেলায় মেলায় গেলে এই বেলুন কেনার জন্য কত কাঁদতাম। দাঁড়ান, আর কয়েকদিন পরে আমার ছেলেও কাঁদবে, ঠিকঠাক কথা বলতে শিখুক। এটা মেলার প্রবেশপথ। প্রতি বছরই এই গেটটা সুন্দরভাবে সাজায়। এর ঠিক উল্টো দিকেই আছে অনুসন্ধান অফিস। এই মেলা প্রতি বছরই 1 জানুয়ারি থেকে শুরু হয় আর 10 জানুয়ারি অবধি মেলাটা থাকে। কারা কারা এই মেলায় ঘুরতে এসেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, চলুন মেলায় ঢুকি। ঢোকার পথেই দুপাশে লম্বা করে শুধু আছে জামা কাপড়, বেডশিট, পর্দার বিভিন্ন দোকান। আপনারা যদি মেলায় কখনো আসেন এখান থেকে কেনাকাটা করতে পারেন, ভালো অফার থাকে।
আজ প্রথম দিন মেলা, তাই দেখো কম কম লোক বসেছে। এই যে এগুলো সব স্টল ফাঁকা, কিন্তু ভিড় কম নেই।
মেলায় আমাদের যেসব স্বেচ্ছাসেবী ভাইরা আছে, আমাদের প্রশাসন থেকে যারা আছেন,
দোকান এখনো বসেনি, এই যে ফাঁকা ফাঁকা স্টলগুলো পড়ে আছে, কিন্তু ভিড় কম নেই।
তাদের কাছে আমাদের মেলা কমিটি থেকে অনুরোধ, দেখবেন মেলায় ক্রমশ ভিড় বাড়ছে, যাতে যারা মেলা পরিদর্শন করতে এসছেন তাদের জন্য কোনো রকম অসুবিধা না হয়।
সব দোকান বসেও নি এখনো, কিন্তু লোকের ভিড়টা দেখুন শুধু, চারিদিকে লোক আর লোক।
মেলায় আসার মানেই তো ঘুরে ঘুরে এটা ওটা কেনা আর খাওয়া। এটা ছিল হরেক মাল 100 টাকার দোকান। এখানে বাচ্চাদের অনেক রকমের খেলার জিনিস পাওয়া যাচ্ছিল। এই দোকানটা হরেক মাল 50 বা 60 টাকার ছিল। হরেক মাল 100 টাকার দোকানের কিছু জিনিস এখানেও পাওয়া যাচ্ছিল। ফুলের দোকানগুলো মেলায় সব থেকে সুন্দর লাগে বলুন। ফুল তো আমাদের প্রায় সবারই পছন্দের। মেলায় এই দোকানগুলোতে যত নতুন স্টাইলের ক্লিপ, গার্ডার দেখতে পাবেন, সঙ্গে সঙ্গে দেখতে পাবেন কানের দুলের বিভিন্ন লেটেস্ট কালেকশন। যে কোনো মেলায় গেলে কিনি আর না কিনি, একটু দাঁড়িয়ে কানের দুলের ডিজাইনগুলো দেখে নিই। পছন্দ হলে কিনি, আর না হলে টুকটুক করে সরে পড়ি।
এবার চলুন যাই নাগরদোলার দিকটায়। মেলায় গেলে কারা কারা রাইডে চড়েন আর এই কালারিং বেলুনগুলো ফাটিয়ে লক্ষ্যভেদ করেন আমাকে কমেন্টে জানাবেন। এই আমব্রেলার মতন রাইডটা দেখতে কত ভালো লাগছে বলুন, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি এটাতে চেপে বসে থাকা খুবই কঠিন। যারা এটাতে চেপেছেন তারা তো জানেনই। এবার চলে এলাম আমার ছেলের পছন্দের রাইডের কাছে। ছেলেকে চাপিয়েও দিলাম। দেখুন চেপেই স্টিয়ারিং ঘোরাতে শুরু করেছে, কত খুশি দেখুন। ওকে তো চাপিয়ে দিয়েছি, এবার ভাবছি আমরা নামাবো কি করে। ওকে এতে চাপানো যতটা সহজ, ওকে নামানো ততটাই কঠিন। ঘোরা হয়ে গেছে, 50 টাকাতে 10 পাক ঘোরালো। এবার চলুন ওকে নামাই। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই মেলায় আরও অনেক ধরনের রাইড ছিল। আসুন এবার আপনাদের আমার ছেলের কাণ্ড দেখাই।
এই যে আমার ছেলে, দোলনা থেকে নেমে এখন কান্না শুরু করেছে। দোলনাতে খুব ভালো লাগছে। এই যে দোলনা থেকে কান্না শুরু করেছে, দোলনা থেকে নেমে। এই যে বাবা চোখের জল মুছে দিচ্ছে। কি হয়েছে বাবা? দোলনাতে খুব ভালো লাগছিল।
চলো,
অনেক ঘোরাঘুরি হলো, এবার কিছু খেতে হবে, তাই প্রথমেই এলাম মথুরা কেক টেস্ট করতে। মেলাতে এলে এই খাবারটা খেতে আমি খুব পছন্দ করি। সম্পূর্ণ নিরামিষ খাবার এটা। গরম গরম ভেজে চিনির গুঁড়ো দিয়ে মাখিয়ে দেয়, খেতে বেশ ভালো লাগে। কারা কারা এটা খেয়েছেন কমেন্টে আমাকে জানাবেন।
কেমন খেতে গো?
খুব ভালো খেতে, দারুণ সুন্দর।
সব সব না?
সব সব দেখুন, এই যে নরম নরম।
এবার চলে এলাম এই ভাইয়ের দোকানে ফুচকা টেস্ট করতে। মিথ্যে কথা বলবো না, ফুচকাটা তেমন ভালো ছিল না। মেলার ফুচকা ভালো হয় না, তবুও মেলায় এলে মনটা ফুচকা ফুচকা করে, তাই খেয়ে নিই যেমনই হোক। বর জিজ্ঞাসা করলো কেমন খেতে, তাই বরকেও টেস্ট করিয়ে দিলাম। এবার এলাম এই বেকারি শপে। এখানে দারুণ দারুণ খাবার ছিল, আজ এগুলোই টেস্ট করব। হটডগ 50 টাকা করে বলল।
পনির হটডগ, এই যে ভেজ হটডগ।
পনির হটডগ নেবে?
আর এদিকে আছে পেস্ট্রি, এদিকে পেস্ট্রি,
চিকেন হটডগ আছে? এই চিকেন হটডগ আছে নাকি দেখো।
এদিকে বিভিন্ন রকমের পেস্ট্রি।
এই চিকেন হটডগ গুলো দেখো না, হটডগ। দাদা এই পনির হটডগটা কত? পনির হটডগ 50। না তাহলে দুটো চিকেন দিন আর একটা পনির। হ্যাঁ খাবো খাবো,
তিনটে অর্ডার করে এখন ওয়েট করছি। আমাদের খাবার এসে গেছে। এগুলো 50 টাকা দামের আন্দাজে যথেষ্ট ভালো খেতে ছিল। খাবার খেয়ে চলে এলাম কৃষি মেলা দেখতে। চলুন এবার ভেতরে প্রবেশ করি, দেখি কি কি আছে।
কৃষি মেলাতে বেকার ঢুকলাম, কিছুই নেই।
দেখে নাও।
না, এখন প্রথম দিন তো, এখন আসেনি সব কিছু।
আজকে প্রথম দিন বলে এখনো কৃষিরা কিছু দিয়ে যায়নি মনে হচ্ছে। এই যে কয়েকটা লেবু আর এই মোটা মোটা কয়েকটা মূলো আছে, আর এটা কি পেয়ারা, পেয়ারা আর কয়েকটা কামরাঙা।
কয়েকটা এটা ইয়ে তোমার
ব্যাস এই কটা জিনিসই দেখতে পাচ্ছি। প্রথম দিন মেলা, তাই কৃষিরা এখন এসে পৌঁছায়নি।
বড় আখ।
একটা আখ এসেছে বড়। আজকে প্রথম দিন মেলা তো, তাই কৃষিরা এখনো মনে হয় কিছু দিয়ে যায়নি। কাল থেকে হয়তো আরো অনেক রকমের সবজি দেখা যাবে।
কৃষি মেলা থেকে বেরিয়ে রাস্তার পাশের এই দুধারের খাবারের দোকান দেখতে দেখতেই আমরা আবার এগিয়ে চললাম। মেলার এই দোকানগুলোর খাবার যতবারই আমরা খেয়েছি আমাদের তেমন ভালো লাগেনি, তাই এখন আর খাই না। মেলার সবথেকে আকর্ষণীয় লাগে এই নিমকি, গজা, জিলিপির দোকানগুলো। এখানে দেখুন সারি সারি বেশ অনেকগুলোই দোকান আছে। এবার এলাম এই হরেক মাল 60 টাকার দোকানে। এখানে দেখুন হরেক মাল 100 টাকা দোকানে পাওয়া যাচ্ছিল তেমন জিনিস অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আমরা কি কি কিনলাম দেখাই আপনাদের। এখানকার জিলাপিটা আমাদের পছন্দ হলো। কি কি আছে দেখাই। চিনির গজা, গুড়ের গজা, নিমকি, খাজা, জিলিপি, মালপোয়া, আরও কত কি। আমরা এখান থেকে 500 জিলিপি কিনে নিলাম। এবার এলাম বইমেলার দিকটায়। বইমেলায় আর ঢুকলাম না, ছেলে যা জ্বালাচ্ছে। আমার ছেলেকে দেখুন, নিজের খেলনা হাত থেকে ছাড়ছেই না। খেলনাকে এক হাতে ধরে রেখেছে আর এক হাতে বাবার হাত ধরে দেখুন টুকটুক করে হাঁটছে। চলুন সামনের দিকে যাই, ওখানেও কিছু দোকান আছে। প্রথমেই এলাম এই হরেক মাল 7 টাকার দোকানে। এখানে যা যা আছে সব 7 টাকার। এর ঠিক পাশেই একটা গাড়ির দোকান। ছেলে এখন বায়না ধরেছে ওই গাড়িটা নেবে। জেদ দেখুন ছেলের, এই গাড়িটা নেবে। যাই হোক, গাড়ি কিনে দেওয়ার পর ছেলে শান্ত হলো।
এই যে গাড়ি নিয়ে চুপ করেছে, এই যে কাঁদুনি, এটা আমাদের কাঁদুনি। ছেলের কি জেদ হয়েছে, এই গাড়ি নেবে তারপরে চুপ করলো। এই যে চোখে জল দেখুন পুরো ছলছল করছে এই গাড়ির জন্য। নে এই যে গাড়ি ছাড়বে না, তাই এখানে শুয়ে শুয়ে বাবার কোলে শুয়ে শুয়ে গাড়ি নিয়ে খেলতে খেলতে যাচ্ছে। চলো, আমার বর পুরো ক্লান্ত হয়ে গেছে। বলো কিছু বলো।
আমি পুরো ক্লান্ত, দেখুন ছেলেকে কি অবস্থায় আছে।
এই যে আমার ছেলে এখন গাড়ি ছাড়বে না, কোলের মধ্যে শুয়ে শুয়ে গাড়ি নিয়ে খেলছে, দেখুন মজা।
ও
তুই কি আমরা কি কি শপিং করলাম, অনেক কিছু কিনেছি না। আমরা মেলা থেকে ঘরে চলে এলাম। এই যে সবাই ফ্রেশ হয়ে নিয়েছে। টুকি একবার হাই করে দে। এই যে ফ্রেশ হয়ে নিয়েছে। আর এই একজন কুড়ের মতন বসে বসে লেট খাচ্ছে। যাও ড্রেসটা চেঞ্জ করো।
খুব মোটা।
কি কি এনেছি দেখাই। এই যে এটা এনেছি, বাবা এটা দেখাও। এইটা কিনেছি। আর কি কিনেছি? আর কিনেছি এই গাড়িটা। এই যে আমার ছেলের জেদ, গাড়ি না কিনে ঘরে আসবে না। এই যে সেই গাড়ি কিনেছি। এই যে এর মধ্যে কি কি আছে দেখাই। এই যে এই এত গার্ডার ক্লিপ, এই যে এরকম ক্লিপ, এরকম গার্ডার আছে, এরকম গার্ডার আছে কটা, চারটে। এই যে চারটে কালারের এরকম। আর আছে ক্লিপ, আর আছে এরকম দুটো গার্ডার, আর আছে এই কটা ক্লিপ।
কে দেখাও না,
আর মেলায় কিনলে যেটা কিনতেই হয়, 500 জিলাপি আছে এতে। এই যে জিলেপি, এই যে আমাদের জিলেপি।
মুখে মাস্ক পরে কে জিলেপি ডালে?
তুমি আমাকে কেন দেখাচ্ছ? তুমি এমন ধুলো জায়গায় নিয়ে গেছিলে যে মাস্কটা লাগালাম।
একজনকে এটা কে চিনতে পারছেন আপনারা?
দাঁড়াও, মাস্কটা তুলি তারপরে বলবে চিনতে পারছে কিনা, বুঝলে?
হয়ে গেল তোমার মাস্ক তোলা?
হ্যাঁ না দেখো চিনতে পারছিল নাকি আমাকে? এবার কেমন লাগছে? কি ফ্রেশ লাগছে?
না, এবার তো চিনতে পারছি মনে হচ্ছে।
হ্যাঁ তুমি তো চিনতে পারবেই,
চিনতে পারছিলাম না তোমাকে, যা মাস্ক লাগিয়েছিলে তুমি।
আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে গুড নাইট, টাটা।